এই ঘটনা কুয়েতে বসবাসকারী সাতান্ন বছরের এক খ্রিস্টান মহিলা মিসেস সামিয়া আল ওয়াদির। এক রাত হঠাৎ করেই তার পেটে আর মাথায় তীব্র যন্ত্রণা হতে থাকলো। তার স্বামী তাকে নিয়ে হসপিটালের দিকে ছুটল, আর ডাক্তারেরা যখন তাকে ডায়াগনাইজ করলো তো জানতে পারা গেল যে মিসেস সামিয়ার পাকস্থলিতে ক্যান্সার হয়েছে। আর ডাক্তারেরা তার চিকিৎসা করতে পারছিল না, কারণ ক্যান্সার পাকস্থলীর একটা ছোট্ট ভেনে ডেভেলপ করছিল। মিসেস সামিয়াকে ঘরে নিয়ে আসা হলো আর তীব্র মানসিক ডিপ্রেশনে সে কোমায় চলে গেল। সে সময় আর্টিফিশিয়াল তরিকায় ডাক্তারেরা তাকে খাদ্য জোগাতে থাকলো। আর যখন এক মাস পর মিসেস সামিয়া জ্ঞান ফিরে এলো, তখন জানতে পারা গেল যে তার শরীরের বেশ কিছু অংশ প্যারালাইজড হয়ে গিয়েছে। আর ডাক্তারেরা বলল যে ক্যান্সার এখন তার লিভার পর্যন্ত পৌঁছে গিয়েছে আর এখন সম্ভবত সে আর খুব বেশি দিন বাঁচবে না। এই দুঃসংবাদের পর সামিয়ার পরিচিত আর তার বন্ধুরা তার সাথে সাক্ষাৎ করার জন্য আসতে শুরু করলো। আর তাদের মধ্যে একজন মুসলিম মহিলাও ছিল যে রিসেন্টলি হজ করে কুয়েত ফিরে এসেছে। এখন সেও নিজের তরফ থেকে কিছু প্রচেষ্টা করতে গিয়ে মিসেস সামিয়ার পাশে বসে কিছু কোরআন তেলাওয়াত করলো, কিছু আয়াত যেগুলো শুনে মিসেস সামিয়া এক অদ্ভুত শান্তি অনুভব করলো। তাকে প্রশান্ত দেখে তার হাজব্যান্ড বাজার থেকে কোরআনের কিছু অডিও টেপস নিয়ে এলো। এখন বিষয়টা হলো, এটা নাইনটিন সেভেন্টি নাইনের কথা, ইউটিউবের জমানা তো ছিল না। আর তাই রোজ রাত মিসেস সামিয়া তেলাওয়াতের সেই অডিও প্লে করে নিজের পাশে বসিয়ে রাখত। আর তারপর এমনভাবেই নভেম্বরের এক রাত মিসেস সামিয়া নিজের স্বামীর কাছে এক অদ্ভুত আবেদন করল যে বাজার থেকে সবচেয়ে ভালো যে পারফিউম পাওয়া যায় তা নিয়ে এসো, আর নিয়ে এসে আমার গোটা শরীরে ছড়িয়ে দাও, আর আমাকে অন্ধকারে পুরোপুরি একলা রেখে দিয়ে কামরার দরজা বন্ধ করে দাও। আর কারণ হিসেবে বলল যে সে রাতের নির্জনতা অনুভব করতে চায়। এ কথাটার পর মিসেস সামিয়ার হাজব্যান্ড এ কথা একিন করতে শুরু করলো যে হয়তো আজ আমার স্ত্রীর শেষ রাত, আর তাই সে তার আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য এরূপটাই করলো। সে বাজার গেল আর সবচেয়ে দামি পারফিউমের একটা বোতল নিয়ে এলো আর তা সে নিজের স্ত্রীর শরীরে ছড়িয়ে দিল আর তাকে সম্পূর্ণ অন্ধকারে বন্ধ করে রেখে নিজে খোদার কাছে দোয়া করতে থাকলো যে তার স্ত্রীর যন্ত্রণা শেষ করে দেওয়া হোক। সকালে সে যখন দরজায় কড়া নাড়ল তো কোনো প্রকারের কোনো রেসপন্স এলো না। সে দ্বিতীয়বার কড়া নাড়ল, কিন্তু স্টিল সম্পূর্ণ নিস্তব্ধতা। আর অদ্ভুত কথা হলো, দরজা ভিতর থেকেও বন্ধ করা ছিল। আর তাই যখন সে জোর করে দরজা খুলল তো তার চোখের সামনে ছিল এক অদ্ভুত দৃশ্য।
সে দেখল যে মিসেস সামিয়া তার বিছানায় এমনভাবে পড়ে রয়েছে যে তার শরীরের উপরের অংশ গাউজ ব্যান্ডেজে জড়ানো আছে, অর্থাৎ কাপড়ের, আর শরীরের নিচের অংশে শুধুমাত্র একটা চাদর চাপানো আছে, আর মিসেস সামিয়া নিজে অজ্ঞান হয়ে পড়ে আছে। তার স্বামী ভয় পেয়ে নিজের ছেলে মেয়ের দিকে ডাকলো, প্রতিবেশীরাও তার ঘরে চলে এলো। আর যখন ডক্টরস ঘরে এসে পৌঁছালো, তো এসব দেখে তারা অতি দ্রুত বলে ফেললো যে মিসেস সামিয়া কোনো এক অতীব ডেলিকেট আর হাইলি সফিস্টিকেটেড প্রকারের সার্জিক্যাল অপারেশনের মধ্য দিয়ে গেছেন, আর তাই যত দূর সম্ভব দ্রুত তাকে হসপিটাল নিয়ে যেতে হবে। আর হসপিটাল নিয়ে গিয়ে জানতে পারা গেল যে কেউ রাতের বেলা মিসেস সামিয়ার শরীর থেকে ক্যান্সার এন্টায়ারলি রিমুভ করে দিয়েছে। মিসেস সামিয়া আল ওয়াদির সাথে কী হয়েছিল, আল কুবস সংবাদপত্র তার একটা সম্পূর্ণ ইন্টারভিউ পাবলিশ করেছিল, আর যাতে মিসেস সামিয়া বলেছে যে কিভাবে যখন তার স্বামী কামরা সম্পূর্ণরূপে অন্ধকার করে চলে গেল, তো তখন তার চোখ দিয়ে পানি ঝরতে শুরু করেছিল, সে কাঁদছিল আর সূরা বাকারার তেলাওয়াত শুনছিল। আর তারপর এমন একটা সময় এলো যে যখন সে না জেগেছিল না ঘুমাচ্ছিল, আর ঠিক তখনই তার কামরায় এমন কিছু মানুষ প্রবেশ করলো যে তাদের চেহারা পর্যন্ত সে দেখতে পাচ্ছিল না, কিন্তু সে স্পষ্টরূপে অনুভব করতে পারছিল যে কেউ তার পেট থেকে পোশাক সরিয়ে তা কাটছে, কিন্তু মিসেস সামিয়া কোনো প্রকারের কোনো পেন, ব্যথা অনুভব করতে পারছিল না। আর তারপর কোনো একটা হাত তার মুখে তুরোর একটা টুকরো রেখে দিল, আর তারপর তার কোনো কিছুই মনে নেই। কিন্তু কেউ সেই রাত তার শরীর থেকে তার শরীর থেকে ক্যান্সারকে সম্পূর্ণরূপে মূলচ্ছেদ করে দিয়েছে। Incredible, incredible real life story. আজও আল কুবস সংবাদপত্রের এই ইন্টারভিউ আমাদের সামনে অসংখ্য প্রশ্ন দাঁড় করিয়ে রেখেছে। আমরা এই দুনিয়া আর এই দুনিয়াতে থাকা মাখলুকাতদের বিষয়ে কতটুকুই বা জানি। সে কে ছিল যে মিসেস সামিয়ার শরীর থেকে সেই রাত ক্যান্সারটা বের করে দিয়েছিল? এই ঘটনার পর মিসেস সামিয়া বেশ কয়েক বছর জীবিত ছিলেন, কিন্তু যে মুহূর্তে তিনি হায়াত ও মওতের মাঝে ঝুলছিলেন, তো তিনি নিজের ডেথ বেডে মিথ্যা কথা কেন বলবেন? আল কুবস সংবাদপত্র আর আমার ব্যক্তিগতভাবে এই মত যে নিশ্চিতরূপেই যে তারা কোনো নেক জিন্নাত ছিল যারা নিজেদের প্রাচীন দক্ষতার মাধ্যমে মিসেস সামিয়ার ক্যান্সার বের করে দিয়েছিল। কিন্তু তারা কোথা থেকে এসেছিল, কোথায় চলে গেল, এ কথার উত্তর হয়তো আর কেউ কখনোই দিতে পারবে না।
জিন্নাতদের এই দুনিয়া এক খুবই আশ্চর্যজনক দুনিয়া, যাদের বিষয়ে আমি আপনাদেরকে ঘন্টার পর ঘন্টা বলতে পারি। আর আজ রাতও আমি আপনাদেরকে যা কিছু বলেছি, চেষ্টা করেছি যেন সেসব কিছুই এমন মুস্তানাদ ইলম হয় যে সেগুলোকে যেন কুরআন ও হাদিস অ্যাপ্রুভ করে। কিন্তু আপনারা জানেন কি এমন একটা জিনও রয়েছে যার উল্লেখ কুরআন ও হাদিসে বহুবার এসেছে? ইবলিস, সেই জিন যে হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করতে অস্বীকার করে দিয়েছিল আর সূরা সদ অনুযায়ী বলেছিল যে এ মাটি থেকে তৈরি আর সেখানে আমি আগুন থেকে। আর এই ভিডিওর সর্বশেষ প্রশ্ন ইবনে কঞ্জুরের কাছে ইবলিসকে নিয়েই ছিল। ইবনে কঞ্জুর বলেছে যে সে যখন ছোট ছিল তখন তার বাপ তাকে ইবলিসের কাছে নিয়ে গিয়েছিল। আর ইবনে কঞ্জুরের কথা অনুযায়ী ইবলিস সেই সমস্ত প্রচণ্ড পাওয়ারফুল জিনদের মধ্যে একজন যে তার রূপ পরিবর্তন করতে পারে। আর ইবনে কঞ্জুরের এই কথাকে মুসনাদে আহমদের একটা হাদিসও অ্যাপ্রুভ করে, যেখানে কেয়ামতের নিকটবর্তী সময়ে শয়তান মানুষের রূপে রূপান্তরিত হয়ে আরও একবার মূর্তি পূজা শুরু করার জন্য আসবে। অথবা সেই ঘটনা যেখানে ইবলিস একজন বুড়ো নাজদি শেখের রূপে ট্রান্সফর্ম হয়ে মক্কার কাফেরদের কাছে এসেছিল আর সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হত্যার মাসওয়ারা দিয়েছিল। কিন্তু যখন ইবনে কঞ্জুর তাকে দেখেছিল তো তখন সে এক এমন রূপে ট্রান্সফর্ম হয়েছিল যেন সে এক খুবই খারাপ দেখতে শর্ট হাইটের মানুষ। তার হাইট ছিল সে সময় শুধুমাত্র পাঁচ ফুট, কিন্তু ইবনে কঞ্জুর বলেছে যে সে নিজেকে তিরিশ ফুট পর্যন্ত লম্বা করে ফেলতে পারত। এখন এখানে একটা কথা আমি আপনাদের সাথে অতি অবশ্যই শেয়ার করতে চাই। হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করতে অস্বীকার করাতে সূরা হিজর অনুযায়ী ইবলিসকে আসমান থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু এভাবে দরবার থেকে বিতাড়িত হওয়ার আগে সে এক খুবই হাই র্যাঙ্কিং ফেরেশতাদের এক জামাতের সামিল ছিল। আর তখন তার অনেকগুলো নাম ছিল আজাজিল, আল হুকুম, সুলতানুল আর্দ, আল হারিস। এই ছিল সেই জিন যে আমাদের আগে জমিনে বসবাসকারী জিনেদেরকে মেরে মেরে সমুদ্রের দ্বীপগুলোর দিকে তাড়িয়ে দেওয়া ফেরেশতাদের জামাতকে নিয়ে এসেছিল। তো তখনও কি ইবলিসের এইরূপ বদসুরত ছিল? সম্ভবত না, কারণ বুক অব ইজকিল অর্থাৎ বাইবেলে দরবার থেকে বিতাড়িত হওয়ার আগে ইবলিসের যে রংরূপ বর্ণনা করা হয়েছে তা এর থেকে খুবই ভিন্ন। আর সেই ডেসক্রিপশন হলো এটা যে তার শরীর দশটা ভিন্ন ভিন্ন রঙের মণিমুক্ত দিয়ে ঢাকা থাকত। এখন এই সমস্ত মণিমুক্ত কোনো পোশাকে আঁটা থাকতো নাকি তার চামড়ার সাথেই জুড়ে থাকতো, এ বিষয়টা নিয়ে ডিবেট করা যেতে পারে। কিন্তু আমার মনে হয় যে সেই সমস্ত মণিমুক্ত তার চামড়ার সাথেই জুড়ে থাকতো, কারণ বুক অব ইজকিল আঠাশ বারো থেকে সতেরো পর্যন্ত তার সৃষ্টির বর্ণনা করছে যে তার চামড়া সোনার মতো চমকাতো।